দর্শক, যে যেখানে আছেন আশা করি সকলেই ভালো আছেন। কলা পাতায় কচুর লতির একটি দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন দর্শক, দেখি আমরা রেসিপিটি। আধা কেজি কচুর লতি এখানে ধোয়া আর পরিষ্কার করা আছে। স্বাদ মতো লবণ দিচ্ছি, দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ আর রসুনের পেস্ট। পেঁয়াজ কুচি দিচ্ছি 3টা, আর দিচ্ছি নারকেল বাটা 1 টেবিল চামচ। আধা চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া আর 2 চা চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। 4 টেবিল চামচ দিচ্ছি তেল। এবার ভালোভাবে মেখে রেখে দেব 5 মিনিটের জন্য। এবার একটা তাওয়া নিয়ে এর উপরে দিয়ে দেব কলা পাতা। কলা পাতাটা একদম ধোয়া আছে, আর এর ভিতরে দিয়ে দেব মশলা মাখানো কচুরলতি। পাত্রতে একটু পানি দিয়ে সে মশলাগুলো একদম ভালোভাবে ধুয়ে কচুরলতির মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মাঝারিতে রেখেছি। এবার কলা পাতার বাকি অংশটা আমি উল্টে দিচ্ছি ঠিক এমনটি করে। এবার ঢাকনা দিয়ে নিচ্ছি আর আলতো আঁচে ঝোলটা একদম মাখা মাখা করে নিতে হবে। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে এই কচুরলতি দিয়ে। আবারও ঢেকে দিচ্ছি কলা পাতাটা, আবার ঢাকনা ওটা দিয়ে নিব আর চুলার আঁচটা আমি এবার একটু বাড়িয়ে দিব। ঝোল অনেকটাই কমে এসছে। এবার আমি খুব সাবধানে এটাকে উল্টে দিব আর খেয়াল রাখবো যাতে কলা পাতাটা ছিঁড়ে না যায়। যাদের কাছে রেসিপিটি নতুন তাদের কাছে অনুরোধ থাকবে, একদম সহজ আর অল্প সময় তৈরি করা এই রেসিপিটি আপনারা বাসায় একটু তৈরি করবেন। খুব সাবধানে ঠিক এমনটি করে উল্টে দিতে হবে, এতে করে কলা পাতাটা ছিঁড়ে যাবে না। উল্টানোর পরে কচুরলতি আমি আঁচে রেখে দেব আরও 5 মিনিট। দর্শক, ঝোল একদমই কমে গেছে আর অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসছে কচুরলতি দিয়ে। কলা পাতা সহ আর একটা পাত্রে আমি তুলে নিলাম রান্না করা কচুরলতি। কলা পাতায় দেয়া এ কচুরলতি অসম্ভব অসম্ভব মজার হয়েছে। আপনারা বাসায় বানাবেন এবং আমাকে জানাবেন কমেন্ট করে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।